খালি সলসলা দিবে।
সালামু আলাইকুম।
আর আর
আমি আটা বাগানে আসছি মাছ মারতে। ভাইয়েরা জাল মারতেছে চারমুখে ঘিরে দিয়ে। এই মতো কিছুক্ষণ আগেই আমি একটা আর মারলাম, এক বেলা খাড়াই আছে বড় আর।
এক জ্বালা খাড়া হয়ে আছে,
আপনারা দেখেন, ধরেন একটু, এরা হাত দেন না, এই সাইডে ধরে দেখেন, হ্যাঁ ভিডিও দেখান, চারমুখে দেখান। হ্যাঁ সরকার হয়ে গেছে
পোয়া তিনেক হবে, পোয়া তিনেক।
কত নেই হোক।
আমার খেওটা বন্ধ করে দিছেন এই পর্যন্ত জানি।
হ্যাঁ
আমার খেওটা বন্ধ করে দিছেন।
ঘেসে
হ্যাঁ
ভাঙবা লাগবে না, ওই পিঠে দাও।
না না ভাঙ না, মরে যাবে।
মলেতে কি হলো?
তুমি সন্ধ্যা পর্যন্ত থাকবেন, শীত শীতটা লাগে যাবে। আর নিয়ে গেলে কেউ যে কদিন আগে ম্যান মারে থুইছে।
ওটা ওটা দেখার কিচ্ছু নাই, তাড়াতাড়ি আসো, আমার ওই যে চলে গেছে জাল।
তোমার না মনটা তো ভাল লাগলো।
জলে জল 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 ভিডিও করতেছে।
হুম দেখালাম মাছটা। ভাইয়েরা ওইদিকে জাল মারতেছে, আমি এদিকে অ্যাঙ্কারের ফেলাইছি, একটা পাইলাম। আর তারপরে দেখাবো আরও ওদের বাতে। কিছুক্ষণ আগে বসছি, বসার পর একটা মারলাম। আমার এখানে গজনটা বসছে, উনি ভাইরা জাল মারতেছে, বড় জাল। ওই যে জাল দিয়ে চারমুখে ঘিরে নিছে, চারটা জাল দিয়ে ঘিরে নিয়ে মারতেছে। জাল ঘিরে নিয়ে কীভাবে মারতেছে দেখেন। মাঝখানে পানি কম আছে, তাও তাও পানি কম না, বেশি পানি আছে। জাল দিয়ে ঘিরে ঘিরে কি সুন্দরভাবে মারতেছে। ট্যাংরা, বাটা, আইকর, মুষা আর বিভিন্ন ধরনের মাছ উঠতেছে।
আর আমি এখানে বসে ফেলাইছি, ফেলার চেষ্টা করতেছি। এখানে গজন্দা বসছে। তো দেখা যাক, এখানে হাঁসগুলো খুব সুন্দর খেলতেছে। ওখানে শামুক কুড়াচ্ছে। আরও হাঁস আসতেছে, কি সুন্দরভাবে ঘুরে বেড়াচ্ছে হাঁস। তারপরে জাল টানে নিয়ে আসতেছে, জাল টানে নিয়ে দিয়ে কতগুলো ফেলাচ্ছে, ফেলে বাঁচবে। ট্যাংরা, বাটা, আইকর, পুঁটি, ট্যাংরা এগুলা জিনিস পাওয়া যায়। বড় মাছ খুব কম ওঠে, খুচরো মাছটা বেশি ওঠে। ওরা মাঝখানে পানি মাটি মাটি বাড়াইছে, ওখানে জাল তুলে নিয়ে আসছে, ঝাড়তেছে। আমার ভিডিওটা লাইক শেয়ার করবেন আর ঘন্টাটা বাজিয়ে দিবেন। আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও দেখাবো। আর ভিডিওটা টানা না দেখে ডাইরেক্ট ধীরে ধীরে দেখবেন, ভিডিওটা দেখবেন। টানা দেখলে পালা আমার একটু পাওয়ার কিছু আশা, সেই আশাটা একটু হয়ে যাবে। তা আপনারা ভিডিওটা গোটা দেখবেন আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। এখনও কোনো নরম টোপ নাড়াচাড়া করা পায় বৈঠক বসি নড়েনি পাতা, এই জন্যে চুপচাপ বসে আছি। আদিবাসীরা দেখেন শামুক তুলতেছে, খুব সুন্দরভাবে আদিবাসীরা শামুক তোলে এখানে।
আদিবাসীরা শামুক তুলে কিছু খায় ওরা, হাঁস হাঁসও খেলে নাকি। এবারও বহুগুলো আসছে। পানি প্রচুর ঘোলা, ঘোলার জন্য মাছ হচ্ছে না। আর আদিবাসীরা শামুক তোলার জন্য ঢেউ হচ্ছে আর নড়তেছে পানি, এই জন্য মাছও ভিড়তেছে না। মাছ আর হচ্ছে না। ঘুরতে বসেছিলাম, তাকাতে অনেকক্ষণ দেখার পর ভাবমূর্তি অন্যরকম। জাল দিয়ে খাওয়ার জন্য মাছ হারিয়ে গেছে, এই কাটার মধ্যে ঢুকে গেছে, মাছ আর বাড়াচ্ছে না। খুব চেষ্টায় আছি। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভিডিওটা এতে সমাপ্ত করলাম। আর ভিডিওটা কাটে কেউ দেখবেন না, গোটা দেখবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন আশা ব্যক্ত করে শেষ করলাম। আসসালামু আলাইকুম, হিন্দুদের জন্য আদাব।